আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক ভাইরা, আজকে আমরা আলোচনা করব সাদাকাতুল ফিতর নিয়ে, অর্থাৎ ফিতরা নিয়ে আমরা আলোচনা করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর হাদিস, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফিতরাকে ফরজ করেছেন, অর্থাৎ অজীব একটি আমল প্রত্যেকের জন্য, আমাদের প্রত্যেকের জন্য সাদাকাতুল ফিতরা দিতে লাগবে। আর সাদাকাতুল ফিতরা কেন প্রথমেই বলি, সাদাকাতুল ফিতরা হচ্ছে আমাদের রোজার মধ্যে যে ভুল ত্রুটি, রোজার মধ্যে গীবত গিল্লা পরনিন্দা যেগুলো আমরা করি, অন্যায় কাজগুলো করি, এর কাফফারা স্বরূপ আর গরিব মানুষ অসহায় মানুষের সহমর্মী হওয়ার মধ্যে দিয়ে এই সাদাকাতুল ফিতরা আদায় করা। আজকে আমরা আলোচনা করব সাদাকাতুল ফিতরা আমরা কি দিয়ে আদায় করতে পারি। আমরা আমাদের দেশগুলোতে, ভারত, বাংলাদেশে, উপমহাদেশের মধ্যে আমরা দেখি সাদাকাতুল ফিতরা আদায়ের ক্ষেত্রে আমরা পয়সাটা প্রায়োরিটি বেশি দিই, প্রাধান্য বেশি দিই। কিন্তু পয়সার ক্ষেত্রে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ রসুলুল্লাহর সাহাবীরা তাঁরা পয়সা দিয়ে ফেতরা দিতেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা খাদ্য দিয়ে ফেতরা দিতেন। একটি খাদ্য খেজুর, যব, পনির, কিশমিশ আর গমের আটা। খেজুর, যব, কিশমিশ, পনির, যবের আটা, এই গমের আটা, পাঁচ প্রকারের খাদ্য দিয়ে রসুলুল্লাহ ফেতরা দিতেন এবং দিতে বলেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চারটে খাদ্য এক সা পরিমাণ দিতে লাগবে, অর্থাৎ তিন কেজি তিনশো গ্রামের কাছে। কিছু কিছু ফুকাবিদ তানারা বলেছেন দুই কেজি তিনশো গ্রাম, তবে মেজরিটি ফুকাগণ তানারা বলেছেন তিন কেজি তিরিশ গ্রাম। সেটা কোন কোন চারটে খাদ্য? একটা খেজুর, যব, পনির, কিশমিশ, এই চারটি খাদ্য আরবে প্রচলন ছিল। এই চারটি খাদ্য রসুলুল্লাহ বলেছেন যে তোমরা একসা পরিমাণ দেবে, অর্থাৎ তিন কেজি তিনশো গ্রাম। আর একটি খাদ্য গম, যেটা গমের আটা আরবে পাওয়া যেত না, আর যবের আটা খেতে খুব একটা ভালো লাগে না, গমের আটা আরবিয়ানরা খেতে খুব পছন্দ করতেন আর অনেক দাম ছিল, যে কারণে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই গমের আটার ক্ষেত্রে বলেছেন অর্ধেক সা, অর্থাৎ এক কেজি ছয়শো গ্রামের মতো। আমরা এই ভারতবর্ষের মানুষ, আমরা ওই গমের হিসাবে আমরা এখানে এক কেজি ছয়শো গ্রামের খাদ্যের মূল্য আমরা ফেতরা হিসাবে দিই। কিন্তু এটি এটি তো নয়, আমাদের এখানে গম কি আমাদের অনেক প্রিয়, কাজেই আমরা এটি না করি। আমরা যদি পারি খাদ্য দিয়ে আমরা ফেতরা দেব। তবে খাদ্য সবাই যদি আমরা দিই তাহলে সমস্যা এক জায়গায় দাঁড়িয়ে যায় যে শুধু চাল, শুধু খেজুর যদি কোনো ফকির মিসকিন যদি সংগ্রহ করে তাহলে সে বিক্রি করতে গেলে সিন্ডিকেটের হাতে পড়বে, বেশি পয়সা সেখানে পাবে না, তাকে বিক্রি বিক্রি করতে লাগবে। আমরা পারলে আমরা এর বদলায় এর জন্য আমরা মূল্য দিতে পারি আমরা। তবে মূল্য আমরা কেমনে দেব? আমাদের যে প্রিয় খাদ্য চাল, যারা চাল খাই, যে দামের চাল আমরা খাই সেই দামের চাল অনুযায়ী আমরা ফেতরা দেব। আমি যদি ধরেন পঁয়তাল্লিশ টাকা চাল খাই কিংবা পঞ্চাশ টাকা কেজি চাল খাই, তাহলে তিন কেজি তিরিশ গ্রামের চালের দাম হবে প্রায় দেড়শো টাকার উপরে, একশো ষাট টাকার মতো, আমি সেই রকম দাম দেবো। যারা বিত্তশীল যারা আছেন, যারা পয়সাওয়ালা, আল্লাহ তাআলা ধনাঢ্য পরিবারে যাদেরকে পাঠিয়েছেন, তারা এই আমাদের মতো এই পঞ্চাশ টাকা কেজি চাল হিসাবে ফেতরা দিলে ফেতরা আদায় হবে না। তানাদেরকে দিতে লাগবে ওই কিশমিশ বা খেজুরের দামে ওই রকমভাবে তাদেরকে ফেতরা দিতে লাগবে। দেখেন, ফেতরাটা আপনার দেহের জন্য, আপনার রোজার জন্য কাফারা স্বরূপ, আল্লাহর কাছে এর হিসাব দিতে লাগবে। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন যে এবছরের ফেতরা কত করে নির্ধারণ করা হয়েছে। আমরা এই রকম বলে কেউ পাপই হতে পারবো না, এমনিতেই নিজেদের পাপ নিয়ে নিজেদের নিজেরাই আমরা ব্যস্ত বা পেরেশানের মধ্যে। কাজেই আপনাদের ফেতরা আপনারা কত করে দেবেন সেটি আপনারা নির্ধারণ করেন। আপনি যে দামের চাল খান সেই দামের চাল অনুযায়ী, সেই দাম অনুযায়ী আপনারা ফেতরা দেবেন। তিন কেজি তিরিশ গ্রাম অনুযায়ী আপনারা ফেতরা দেবেন, যেমন দামের চাল আপনারা খান। বেশি বেশি আপনারা কিশমিশ কিংবা খেজুর কিংবা পনির আপনারা ফেতরা দিতে পারবেন। আর ফেতরাটা দিলে উপকার কি হবে? সহমর্মিতা, সামাজিক সহমর্মিতা বাড়বে। গরিবের মধ্যে আমরা এগুলো যখন বিতরণ করব, তারা আর তাদেরকে গরিব বলে তারা মনে করবে না। আমরা আমাদের ফেতরা যেন আমরা এই খাদ্য কিংবা পয়সা দিয়ে আদায় করি, কিন্তু আমরা সম্পূর্ণ পঙ্খানুপঙ্খানুভাবে শরিয়াতের দিকে তাকিয়ে আমরা যে খাদ্য খাবার খাই সেই খাদ্য খাবারের মূল্য অনুযায়ী আমরা যেন ফেতরা আদায় করতে পারি। আমরা যে আমাদের সমাজে দেখি পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, আশি টাকা অনুযায়ী আমরা ফেতরা দিই, সম্পূর্ণ এ ফেতরা হবে না। আপনি যেখানে যাই মুফতির কাছে আপনি যান না কেন, কেউ আপনাকে ফতোয়া দিয়ে বলতে পারবে না সত্তর টাকা আপনার ফেতরা হয়ে গেছে। কাজেই আপনার ফেতরা আপনি দেবেন, গরিব দুঃখীকে দেবেন, কত করে দেবেন সেটা আপনি নির্ধারণ করে নেন। আমরা ফেতরার বিষয়ে যতটুকু আলোচনা করেছি আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।